দাদা, এই যে দীর্ঘ প্রতিকূলতার মধ্যেও ছেলে আজকে মাধ্যমিকে পাশ করেছে, কি বলবেন?
মোটামুটি আমার আশা ছিল না যে ও পাশ করবে, যেহেতু দীর্ঘ চার বছর আমি ওকে স্কুলে পাঠাতে পারিনি অস্ত্রোপচারের পরে।
ছেলের মুখ থেকে তো সব শোনা গেল, মানে কি ঘটেছিল ঘটনাটা?
কি ঘটেছিল বলতে ওই হাতের এই অবস্থা, অ্যাক্সিডেন্ট, মানে সাইকেল পড়ে যায়, এটা আর কি সমস্যা।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, এখনকার কৃষিসাহিত্য সংবাদে হঠাৎ ডান হাত হারানো অদম্য মনোবলের এক কিশোর শুভজিতের সদ্য মাধ্যমিক পরীক্ষার যুদ্ধ জয়ের বিশেষ একটি গল্প শোনাবো আমি মণীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আটটি জটিল অস্ত্রোপচারে ডান হাত বাদ গেলেও মনের জোরে মাধ্যমিক দিয়ে সফলভাবে উত্তীর্ণ শান্তিপুরের শুভজিৎ। ক্যামেরায় ও সংবাদে অঞ্জন শুকুল, নদিয়া। দশ বছর বয়সে হাতে সাইকেল পড়ে যাওয়ায় গুরুতর আহত হয় শুভজিতের হাত। তারপর দিনের পর দিন অসুস্থ থাকার পর হঠাৎই হাতে ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসকরা জানান তার হাত কেটে বাদ দিতে হবে। তারপরেই ব্যাঙ্গালোরে গিয়ে সমস্ত চিকিৎসা করেও আর্থিকভাবে সচ্ছল না থাকার কারণে ফিরে আসতে হয় বাড়িতে। তারপর কৃষ্ণনগরের একটি বেসরকারি হাসপাতালে অস্ত্রোপচার করে বাদ যায় ডান হাত। ঘটনায় রীতিমতো মনোবল ভেঙে পড়ে দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী শুভজিৎ বিশ্বাসের। শুভজিতের বাবা কলকাতায় জনমজুরি কাজ করেন, মা লোকের বাড়িতে কাজ করেন, কোনো রকমে সংসার চালান। তাই আর্থিক অবস্থা ভালো না থাকার কারণে মাসির বাড়িতে থেকে পড়াশুনো করে শুভজিৎ। তবে দীর্ঘ প্রতিকূলতাকে হার মানিয়ে দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়ায় খুশি শুভজিৎ সহ তার পরিবার। শুভজিৎ জানায়, যখন ডান হাত কাটা যায় তারপর মনোবল যথেষ্ট ভেঙে পড়ে, কিভাবে পরীক্ষা দেবে বুঝে উঠতে পারে না। কিন্তু বাবা মায়ের আর্থিক অবস্থার কথা মাথায় রেখে তাদের পাশে দাঁড়ানোর অদম্য জেদ চলে আসে শুভজিতের মাথায়। শুভজিতের বাবা ইন্দ্রজিৎ বিশ্বাস এবং শুভজিতের মাসি রেখা বিশ্বাসের মুখেই শুনুন এই গল্পের বাকি কিছু অংশ। পরিবারের আশা, রাজ্য সরকার যদি একটুখানি তাদের পরিবারের দিকে মুখ তুলে চায় তাহলে উচ্চশিক্ষার জন্য শুভজিতের অনেকটাই সুবিধে হবে।
দাদা, এই যে দীর্ঘ প্রতিকূলতার মধ্যেও ছেলে আজকে মাধ্যমিকে পাশ করেছে, কি বলবেন?
নমস্কার।
মোটামুটি আমার আশা ছিল না যে ও পাশ করবে, যেহেতু দীর্ঘ চার বছর আমি ওকে স্কুলে পাঠাতে পারিনি অস্ত্রোপচারের পরে। তারপরে যখন ডান হাতটা বাদ হয়েই গেল, তখন ও আমায় বললো, বাবা আমি যাই করি পরীক্ষাটা দেবো, রেজাল্ট যাই হোক না কেন।
তখন আমি বললাম, ঠিক আছে, তুমি যদি এরকম কিছু ভাবো তাহলে তুমি পরীক্ষা পড়াটা চালু করো আর বাঁ হাতে প্র্যাকটিস করো। সেই হিসাবে হাত কাটার পরেও রাত দিন চেষ্টা করে বাঁ হাতে পরীক্ষা দিয়েছে। এবার রেজাল্ট যাই হোক না কেন, আমার ও নিয়ে মাথা ব্যথা নিয়ে ও যে পরীক্ষার ভেতর থাকতে চাইছে, এটাই আমার কাছে সবথেকে বড় জিনিস। ও পড়ার ভিতরে থাক, আমিও চাইছি।
এই যে আহ, অস্ত্রোপচারের পর হাত বাদ যাওয়া, তারপরে মানবিক মানে মন মনোবল কি ভেঙে গেছিল শুভজিতের?
স্বাভাবিক, একটু তো দুর্বল হয় মানুষের, যে কোনো কর্ম করতে গেলে দুটো হাত লাগে, সেই জায়গায় ওর মেন হাতটাই যখন চলে গেল, একটু মন থেকে তো ওর দুর্বল হতেই হয়। আমাদের এই যেরকম বহুত খারাপ লেগেছে, লাগলেও কিছু করার নেই, এখন ভাগ্যকে মেনে নিতে হবে, এইভাবেই এখন আগাতে হবে। তবে আমি চেষ্টা করছি ও যদি পড়ার ভিতর থাকে আমি ওকে পড়ার ভিতরে রাখবো।
আচ্ছা, এই যে আহ, পরীক্ষা দিল, আপনি যা বললো শুভজিৎ যে আপনার আর্থিক অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, আর্থিক অবস্থা আমার খুবই খারাপ।
সাহায্য করে তাহলে খুবই উপকৃত হয় শুভজিৎ এবং তার পরিবার।
আমার নিজের এখন বাড়ি ঘর বলে কিছুই নেই, শুধু একটু ফাঁকা জায়গা পড়ে আছে। আমি আমার এই ভাইরার বাড়িতে আমার ছেলে থাকে, আমিও মাঝে মধ্যে এখানেই আসে, ঠিক আছে। এবার আমার ঘর বাড়ি বলতে কিছু নেই।
আহ, আহ, শুভজিতের মা বাড়ি বা-
উনিও বাইরে কাজ করেন, তাই লোকের বাড়িতে।
লোকের বাড়ি, হুম।
আর কি একদম বাড়ি ভিটে সব ছিল।
এবার উনিও বাড়ি এসেছেন, আজকে একটু অন্য কাজে গেছেন।
এখন মাসির বাড়ি।
কি চাইছেন, রাজ্য সরকার একটু সাহায্য করলে ভালো হয়?
দেখেন, এবার আমাদের তো আসার শেষ নেই, তবে কিছু একটু পেলে বা ওর যাতে চলতে পারে, ওর যাতে কোনো অসুবিধা না হয় সেরকম কিছু পেলেই আমি খুব খুশি। আমার কিছু দরকার নেই, ঠিক আছে, কিন্তু ওর যাতে ওর ভবিষ্যৎটা গড়ে ওঠে, লেখাপড়া হোক বা অন্য কোনো সাহায্য হোক, সেটা পেলেই আমি খুব খুশি।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ বিশ্বাস।
আপনি কে হন?
আমি ওর বাবা, শুভজিতের বাবা।
শুভজিতের বাবা। বাড়ি?
আমার বাড়ি নীলকুঠি পাড়া, হরিপুর।
শুভজিৎ, তুমি মাধ্যমিক পরীক্ষা দিলে কিভাবে?
মনের সাহস নিয়ে মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছি।
কি ঘটেছিল তোমার জীবনে?
যখন আমি ক্লাস এইটে পড়ি তখন আমি প্রাইভেট টিউশন পড়ে আসছি, হাতে সাইকেল পড়ে বোন ক্যান্সার ধরা পড়ে।
আচ্ছা।
শান্তিপুরের ডাক্তার বলে আমরা এখানে পারবো না, কলকাতা যাও। কলকাতা আরজি করে দেখিয়েছি, দেখানোর পর অপারেশন করেছে, ছ মাস বাদে আরও বেশি দেখা গেল।
হুম।
তারপরে রানাঘাট ডাক্তার দেখেছে, বললো আমরা এখানে পারবো না, বাইরে চলে যাও। বাইরে গিয়েছি, ছবার অপারেশন করেছি, সব ডাক্তার টাকা পয়সা সব গরিব মানুষ টাকা পয়সা নিয়েছে, নিয়ে আরও বেশি করেছে। বাড়ি আসার পর দেড় বছর পর ক্যান্সার ধরা পড়েছে।
হুম।
তারপর কৃষ্ণনগর সৌরভ ব্যানার্জির ডাক্তার দেখিয়েছি, বললো ক্যান্সার হয়েছে, হাত বাদ দিতে হবে।
হুম।
তখন বাড়ির সিদ্ধান্ত নিল হাত বাদ দিতে হবে। পরীক্ষার দেড় মাস আগে আমার হাত বাদ দিয়েছে অস্ত্রোপচার করে।
তারপর কিভাবে পরীক্ষা করলে? তারপর তো হাত তো কেটে বাদ দেওয়া হলো, তারপর?
তারপরে পরীক্ষাটা তো দিতে হবে, আমি ভর্তি হয়েছিলাম। তারপরে ঠিক পুরোটা প্রাইভেটও পড়তে পারিনি, টিউশনও পড়তে পারিনি, টেনশন হতে শরীরে এত বড় একটা রোগ।
হুম।
মাসির বাড়ি থেকে
তারপর শরীর বাদ দেওয়ার পর একটু টেনশন ফ্রি হলাম। তারপর বাঁ হাতে সব লিচু প্র্যাকটিস করলাম।
পড়াশোনা করতে
কতদিন প্র্যাকটিস করলে বা হাতে?
দেড় মাসে প্র্যাকটিস করে পরীক্ষা দিয়েছি আমি।
আচ্ছা, কোন স্কুলে পরীক্ষা দিয়েছো?
নৃসিংহপুর
করে।
আচ্ছা, তুমি কোন স্কুলের ছাত্র?
হরিপুর হাই স্কুলের ছাত্র।
তারপর কি এই মনের বলেই কি তুমি পরীক্ষায় বসতে পারলে?
মনের বলে পরীক্ষা দিয়েছি আমি।
আর পরিবারের সহযোগিতা কতটা পেয়েছো?
পরিবার পরিবার পাশে না থাকলে আমি পরীক্ষা দিতে পারতাম না, স্কুল পাশে না থাকলে আমি পরীক্ষা দিতে
তবে দীর্ঘ
আচ্ছা,
পারতাম না।
প্রতিকূলতা
স্কুলের শিক্ষক শিক্ষিকারাও সাহায্য সাহায্য করেছে?
হ্যাঁ,
কত নম্বর পেয়েছো?
একশো তিরাশি পেয়েছি আমি। আমি ভাবছি ফেলই করবে, এত প্রশ্ন টাফ এসেছে। বাড়ি এসে প্রশ্ন দেখে
প্রতিকূলতাকে হার মানিয়ে দু হাজার চব্বিশের
দেড় মাসের প্রচেষ্টায় বা হাত দিয়ে লিখে এই যে নম্বরটা তুমি পেয়েছো, তাতে কি পরিবার খুশি?
মাধ্যমিক পরীক্ষায়
হ্যাঁ খুশি। আরও নাম্বারটাও তোলার ইচ্ছিল। আশা করি উচ্চ মাধ্যমিকটা আমাকে এখন ভালো করে দিতে হবে।
সফলভাবে উত্তীর্ণ হওয়ায়
লক্ষ্যটা কি আগামী দিনে?
দেখি এক হাতে আর কি লক্ষ্য, পড়াশোনা চালিয়ে যায়।
খুশি শুভজিৎ
আচ্ছা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে,
হ্যাঁ,
সহ তার পরিবার।
তারপরে
তারপরে দেখি উচ্চ মাধ্যমিক, দেখি এক হাতে কি নিয়ে পড়াশোনা করবো, দেখি কতদূর এগোতে পারি।
কি নিয়ে পড়াশোনা করতে চাও?
যদিও শুভজিৎ জানান,
নাম তোমার?
শুভজিৎ বিশ্বাস, ইন্দ্রজিৎ বিশ্বাস।
বাবা?
যখন হাত কাটা যায় তারপর
ছেলের মুখ থেকে তো সব শোনা গেল, মানে কি ঘটেছিল ঘটনাটা?
অবস্থার কথা মাথায় রেখে তাদের পাশে দাঁড়ানোর
কি ঘটেছিল বলতে ওই হাতের এই অবস্থা, অ্যাক্সিডেন্ট, মানে সাইকেল পড়ে দেয়, এটা আর কি সমস্যা ধরা পড়লো প্রথমে।
অদম্য জেদ চলে আসে শুভজিতের মাথায়। তারপর
তারপরে এই আপনারা ইসে নিয়ে যা অপারেশন করলো, এরকম আস্তে আস্তে সমস্যা বেড়েই যাচ্ছে।
মনের জোরে বাঁ হাত দিয়ে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয় শুভজিৎ।
বেড়ে যাওয়ার পরে তারপর বাইরে নিয়ে গেলাম, বাইরে নিয়ে যাওয়ার পরেও অপারেশন করা হলো ছবার।
তারপর
করার পরেও তারপরে আসে আবার বাড়িয়ে গেল হাতটা।
দীর্ঘ দেড় মাসের
বেড়ে যাওয়ার পরে ডাক্তার দেখালাম, বললো
হুম আচ্ছা হুম
অনুশীলনে
ক্যান্সার হয়েছে।
হুম
বাঁ হাতে লেখা
তখন আমরা কি করব, তখন তো ওর একটা বাঁচানোর চেষ্টা করতে হবে। তখন আমরা ডাক্তারকে বললাম, ডাক্তার বললো যে ওর হাত বাদ দিতে হবে।
প্র্যাকটিস করে মাধ্যমিক পরীক্ষায় বসেন
তখন আমরা ওর হাতটা বাদ দেওয়ার সিদ্ধান্ত নিলাম। হাতটা বাদ দেওয়া হলো।
নদিয়ার হরিপুর অঞ্চলের শুভজিৎ বিশ্বাস।
বাদ দেওয়ার পরে এবার ওর পরীক্ষা এসে গেল। পরীক্ষা এসে গেলে পরে তখন হচ্ছে ওর পরীক্ষাটা দেড় মাসের মধ্যে পরীক্ষা দেওয়া হয়েছে।
আচ্ছা
সবসময় আমরা ওর পাশে ছিলাম, বুঝাতাম, অনেক সান্ত্বনা দেওয়া হয়েছে। ও তো পরীক্ষা দিতে চায়নি, যে আমি পারবো না, আমি পরীক্ষা দেবো না। আমরা বললাম তোরা দে, ভালোই হবে দে তুই।
হুম
তারপরে পরীক্ষাটা দিয়েছে, ঠাকুর না করুক ওর পরীক্ষাটা ভালো হয়েছে।
তবে
তাহলে কদিনের অভ্যাসে পরীক্ষাটা দিল বা হাতে লেখা?
দেড় মাস।
ভেবেছিলেন যে ছেলে পাশ করতে পারবে?
আমরা ভাবিনি যে ও পাশ করতে পারবে, তবে মনের একটা জোর ছিল যে পাশ করতে হয়তো পারবে, দিক তো পরীক্ষা যা হয় হবে।
ওর কি বরাবরই পড়াশোনার প্রতি ঝোঁক বেশি?
হ্যাঁ, পড়াশোনার প্রতি ঝোঁক বেশি আছে।
তার কারণ
তাহলে জীবনে একটা তো বড় দুর্ঘটনা ঘটে গেল, একটা হাত কেটে বাদ দেওয়া হয়ে গেল।
হাত বাদ যাওয়া সময় কম থাকার কারণে পড়াশোনা
তা এখন তো মাধ্যমিক পরীক্ষায় পাশ করলো, আগামী দিনে ছেলের লক্ষ্যটা কি রয়েছে?
আগামী দিনে লক্ষ্য বলতে ও পড়াশুনো বলছে যে আমি পড়াশুনো করব, তাহলে পড়াশুনোটা চালাক, তারপরে দেখি সামনে কি হয়, কি করা যায়, সেটা তো এখনো ভাবনা চিন্তা করিনি।
পরীক্ষার প্রশ্ন রোজ পরীক্ষা দিত, তবুও যতটা পড়াশোনা করেছিল ততটুকু সে ভেবেছিল
পরিবারও তো আর্থিকভাবে সেরকম একটা স্বাবলম্বী নয়।
না না, পরিবারে এমন অবস্থা যে ওর পড়াশুনো করাবে সেরকম অবস্থা নেই।
তার পাশ করা খুব কঠিন।
তো এখন যদি সরকার যদি মনে করে যে না, ছেলেটার পাশে আমরা একটু দাঁড়াবো, তাহলে তো একটু আমাদের ভালো হবে।
আচ্ছা, এই পরীক্ষা কি স্কুল যারা রয়েছে, মানে শিক্ষক শিক্ষিকা, তারা কি সহযোগিতা পেয়েছে, করেছে?
হ্যাঁ, তারা সহযোগিতা করেনি বলতে তারা সান্ত্বনা দিচ্ছে যে আমরা সহযোগিতা করব, এখনো করার এই আশা আসেনি।
হুম। কি নাম ছেলের?
ছেলের নাম শুভজিৎ বিশ্বাস।
আপনার নাম?
আমার নাম রেখা বিশ্বাস।
আপনি মা?
আমি ওর মাসি।
আচ্ছা।